এই তেসরা জানুয়ারিকে বেছে নিয়ে অসহায় এবং দুস্থ পরিবারদের, ইমাম মুয়াজ্জিনদের মধ্যেও যারা একদম খুব ন্যূনতম বেতনে তারা জীবনযাপন করছেন, তাদের একটা করে ওই আপনার কম্বল বিতরণ অর্থাৎ শীতবস্ত্র বিতরণের জন্য একটা আয়োজন তিনি করেছেন হাওড়া জেলা কমিটির সকল মসজিদ এবং ইমাম মুয়াজ্জিনদেরকে সঙ্গে নিয়ে।
রাজ্য জুড়ে শীতের আমেজ। অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন এসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ করতে চলেছে আগামী তেসরা জানুয়ারি বুধবার। শুধু তাই নয়, তাদের দাবি আগামী দিন ইমাম ও মুয়াজ্জিনদের পরিবার থেকে যাতে আগামী দিন আইপিএস, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে সেই লক্ষ্য নিয়ে তাদের পথ চলা। আমরা সেই চিত্র দেখাবো, আপনারা চোখ রাখুন আমাদের পর্দায়। উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবী তথা অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন এসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের চেয়ারম্যান সাব্বির আলী ওয়ারসি সহ বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। চলুন দেখে নেওয়া যাক।
আমাদের এই চ্যারিটেবল ট্রাস্টের মূলত যে বিষয় সেটা হলো যে ইমাম মুয়াজ্জিনদের ছেলেরা যাতে সুশিক্ষিত এবং সুশিক্ষায় এগিয়ে যেতে পারে, তারা দিনী শিক্ষার সঙ্গে সঙ্গে দুনিয়াবি শিক্ষায় যাতে তারা S D O, B D O, I P S, doctor, master ইত্যাদি ডিগ্রি যাতে হাসিল করতে পারে, তার জন্য সবথেকে বেশি অবদান এবং বেশি ভাবনা নিয়ে যিনি আমাদেরকে এই পথ দেখিয়েছেন তিনি হলেন মাস্টার আইয়ুব সাহেব। আমরা তার কাছে ঋণী, তার দীর্ঘজীবী কামনা করি। তার দীর্ঘদিনের চাওয়া এবং পাওয়া, তার পূর্ণ প্রত্যাশা যে আমার জাতি অর্থাৎ আমার সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্য থেকে ন্যূনতম বেতনে যারা দীর্ঘদিন মসজিদ এবং মাদ্রাসার খিদমত করে আসছে এমন ইমাম মুয়াজ্জিন, সেই সম্প্রদায়ের পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের সন্তানদেরকে নির্দিষ্ট একটি ভালো জায়গায় পাঠানোর জন্য এই ট্রাস্টের তিনি সূচনা করেন। এবং এই ট্রাস্টের লক্ষ্য হলো যে বৃহৎ আকারে, বড় আকারে একটি আমাদের হাওড়া জেলায় আপনার একটা স্কুল তৈরি করা, যেই স্কুল থেকে ছেলেরা ডব্লিউবিসিএস পরীক্ষা দেবে, আইপিএস হবে, আপনার বিডিও হবে, এসডিও হবে। সেই জন্য এই ট্রাস্টের মূলত লক্ষ্য হলো যে একটি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা, যে শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত দেশ এবং জাতিকে আপনার লক্ষ্যে বস্তু বস্তু লক্ষ্য বস্তুতে পৌঁছে দেবে। সেই জন্য এই ট্রাস্টের প্রতি আমাদের একটা দৃঢ় বিশ্বাস আছে এবং পূর্ণ প্রত্যাশা নিয়ে আমরা এই ট্রাস্টের সঙ্গে জড়িয়ে আছি এবং এই ট্রাস্টকে আগামী দিনে আরও বিভিন্ন পরিকল্পনা করে যাতে দেশ জাতির উন্নয়নে কাজে লাগানো যায়, তার জন্য আমরা একটি প্ল্যান প্রোগ্রাম করেছি ইনশাল্লাহ। আমাদের এটা চালু ছিল যে এই চূড়ান্ত শীতে যে সমস্ত মানুষগুলো শীততাপ নিয়ন্ত্রণের জন্য বড় কষ্ট অনুভব করছে, অসহায় যারা, তাদের জন্য হাওড়া জেলার পক্ষ থেকে আমাদের যে ইমাম এবং মুয়াজ্জিন চ্যারিটেবল ট্রাস্ট আছে তার পক্ষ থেকে, বিশেষ করে আমাদের এই এই প্রোগ্রামের উদ্যোক্তা জনাব মৌলানা শেখ মোহাম্মদ আইয়ুব আলী স্যার, উনি তার অক্লান্ত পরিশ্রমে উনি এই তেসরা জানুয়ারিকে বেছে নিয়ে অসহায় এবং দুস্থ পরিবারদের এবং ইমাম মুয়াজ্জিনদের মধ্যেও যারা একদম খুব ন্যূনতম বেতনে তারা জীবনযাপন করছেন এবং তাদের প্রয়োজন প্রয়োজনের ক্ষেত্রে তাদের একটা করে ওই আপনার কম্বল বিতরণ অর্থাৎ শীতবস্ত্র বিতরণের জন্য একটা আয়োজন তিনি করেছেন হাওড়া জেলা কমিটির সকল মসজিদ এবং ইমাম মুয়াজ্জিনদেরকে সঙ্গে নিয়ে। তো সেটাই আগামী তেসরা জানুয়ারি প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ মৌলানা আইয়ুব সাহেবের নেতৃত্বে। তাই আমরা সবাইকে আহ্বান করছি যে তেসরা জানুয়ারি আমাদের ওই প্রোগ্রামে আসার জন্য এবং আমাদের শিশু শীতবস্ত্র অনুষ্ঠানকে মানে সাফল্যমণ্ডিত করার জন্য।
সেটা হবে মুসাফুর কৈজুড়ি উলুবেড়িয়া হাওড়া বাগানবাড়ি চড়া মসজিদে। স্থান হচ্ছে মুসাফুর কৈজুড়ি উলুবেড়িয়া হাওড়া বাগনান বা বাগানবাড়ি চড়া মসজিদ।
আপনাদেরকে এই যে আপনাদের এই আহ, বস্ত্র বিতরণটা আহ, এটা কি প্রথম করলেন নাকি না এর আগে করেছেন?
হ্যাঁ, এই প্রথম হচ্ছে আমাদের।
এটা এবছরের প্রথম দু হাজার তেইশের।
আগামী দিনে কি আপনাকে এই প্রস্তুতি নিয়ে যাবেন নাকি মানুষের পাশে থাকার?
আমাদের প্রত্যাশা সেটাই আছে, দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ এবং অক্লান্ত পরিশ্রম করছে এই ইমাম মুয়াজ্জিন চ্যারিটেবল ট্রাস্ট।
আপনি কোন পদে আছেন?
আমি সাধারণ সম্পাদক হিসাবে একটু দায়িত্বে আছি।
আপনাদের সিনিয়র কি আছে? মানে আপনাদের
আমাদের সিনিয়র যিনি আছেন তিনি বিডিওই সার্ভিস করেন, হাওড়া জেলার সংখ্যালঘু দপ্তরেও তিনি দায়িত্বে আছেন, জনাব মৌলানা আইয়ুব স্যার, আইয়ুব আলী সাহেব।
আমাদের এই ট্রাস্টের চেয়ারম্যান আছেন সাবির আলী ওয়ারসি, আর জনাব নাসির উদ্দিন মল্লিক, উনি বিশিষ্ট সমাজসেবী আছেন। জনাব সামাদুল আলী খান সাহেব বিশিষ্ট সমাজসেবী আছেন। আর আমাদের অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আছে মুস্তাফিজুর রহমান হাসমি। আরও অনেকে আছেন আমাদের সঙ্গে জড়িত আছেন এবং সাধারণ এবং গরিব দুস্থ সকলের পাশে দাঁড়ানোর জন্য এবং ইমাম মোয়াজ্জেনদের সকলকে তাদের সেবায় নিয়োজিত হয়ে আছেন। ওনারা এইটা শুরু করছেন। আগামীতে আরও আমাদের অন্যান্য কর্মসূচি আছে, আমরা এগিয়ে যাব। আপনারা আমাদের সঙ্গে সকলের সহযোগিতা করলে আমরা আরও এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খায়রুল বাশার খান, আমি হাওড়া জেলা ওই ট্রাস্টের চেয়ারম্যান।
আপনার নাম?
আমার নাম হাফেজ এম কে রিজাউল ইসলাম, উলুবেড়িয়া, হীরাপুর।